আল্লাহ পেয়ারা মাহবুব জগতে শুভাগমন করলেন। মা আমেনা খাতুন রাদিয়াল্লাহু আনহা সেকম পাক থেকে আল্লাহর মাহবুবের কদমে পাক যখন এই জমিনে পড়ল, জমিন খুশিতে লাফাই উঠল, জমিন খুশিতে নাচি উঠল। কোন শায়ের কত সুন্দরভাবে ব্যাখ্যা দিচ্ছে, জব হুয়া पैदा নবী आई जमी से ये सदा, अर्श आला से दोबारा মেরা রুতবা হো গয়া। নবীর কদম জমিনে পড়ার সাথে সাথে জমিন লাফাই উঠল এবং বলল যে আমি জমিন এতদিন জমিন ছিলাম, আবর্জনার স্থান ছিলাম, ময়লাখানায় ছিলাম, এখন নবীর কদম, পাক কদম, নুরানি কদম এই জমিনে পড়েছে বিদায় এখন আমি এই জমিনের দাম আরশে আজম থেকে বড়। এটা জমিনের কথা নয়, এটা আহলে সুন্নাত জামাতের আকীদা। জমিনের যে টুকরোর সাথে আমার নবীর শরীর মোবারক লাগিয়ে আছে, নবীর শরীর মোবারক জমিনের যে অংশের সাথে লাগছে, ওই জমিনের অংশের দাম খানা কাবার থেকে নয়, আরশে আজম থেকে উত্তম।